দেখো, পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, যারা অ্যাসপারেন্ট রয়েছে, তাদের জন্য হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে psc assistant master এবং মিস্ট্রেস এক্সাম, এবং তার ডেট আমাদের WBPSC-র ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে এক্সাম ক্যালেন্ডারে। আর রইল বাকি WBSLST। WBSLST-র এক্সাম কখন হতে পারে বা কখন হবে বা এই সংক্রান্ত যে তথ্যগুলো সেটা হয়তো উঠে আসার সম্ভাবনা থাকবে 12ই ফেব্রুয়ারি বাজেট অধিবেশনে। তো বাজেট অধিবেশনে এরকমই একটা আমরা আশা করছি যে শিক্ষা খাত নিয়ে কি বলতে চায় রাজ্য সরকার এবং আগামী দিনে কি নিয়োগ প্রক্রিয়া কতটা কি করতে পারে বা নিয়োগ হওয়ার সম্ভাবনা কতটা, সেই সম্পর্কে কিন্তু আমরা হয়তো আগাম কিছু তথ্য পেতে পারি। তো দেখা যাক এই 12 তারিখ যে বাজেট অধিবেশন রয়েছে সেই অধিবেশনে কি তথ্য উঠে আসে। আর তাছাড়া তোমাদের হাতে যেটা রয়েছে PSC, WBPSC assistant master এবং মিস্ট্রেস যে এক্সাম, সেই এক্সামের জন্য তোমরা তো ডেট পেয়ে গেছো। আর সেটার জন্য তোমাদের এখন যেটা প্রথম দরকার সেটা হচ্ছে প্রস্তুতি। তোমরা জানো যে তোমাদের হাতে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসকে সেপ্টেম্বর মাসের আগেই সিলেবাস কমপ্লিট করতে হবে এবং শুধু তাই নয়, কমপ্লিট ছাড়াও নিজেদেরকে প্রস্তুতির ধারাবাহিকতা বজায় রেখে একটা রেগুলারিটি বজায় রেখে এগিয়ে যেতে হবে, যাতে তোমাদের কনফিডেন্স লেভেলটা বৃদ্ধি পায় এবং যে কোনো ধরনের কোশ্চেন আসুক না কেন যেন তোমরা করতে পারো, সেভাবে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। যারা একদম নতুন, যারা পরীক্ষায় একবারও বসনি, তাদের জন্য বলবো যে তোমরা বাড়িতে বসে প্র্যাকটিস করো, বিভিন্ন এক্সামগুলো দাও, বিভিন্নভাবে মক টেস্টগুলো দাও। সেটা তোমরা বই থেকে কোশ্চেন তুলেও করতে পারো, বিভিন্ন ধরনের বই কালেকশন করে করতে পারো, ঠিক আছে? যে কোনো উপায়ে তোমাদের কিন্তু এটা করতে হবে। এখন যেটা প্রধান বিষয় যে অনেকের ক্ষেত্রে কি হচ্ছে যে যেহেতু অনেক দিন হয়ে গেল, বেশ কয়েকদিন কেটে যাচ্ছে, অথচ অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেসের খবরও আসছে না বা ফর্ম ফিল আপ কখন হবে সেটাও খবর পাওয়া যাচ্ছে না। শুধু তাই নয়, slst নিয়েও কোনো খবর আসছে না। তো এইটা নিয়ে অনেকেই চিন্তিত হয়ে পড়ছো। আমার মনে হয় যে 12 তারিখ একটু দেখে নেওয়া প্রয়োজন রয়েছে। 12 তারিখ যেহেতু বাজেট অধিবেশন রয়েছে, সেই অধিবেশনে কী উঠে আসছে সেটা দেখে নেওয়া একটু দরকার রয়েছে। যেভাবে স্কুলগুলোতে শিক্ষকের অভাব রয়েছে, শিক্ষক নিয়োগ তো করতেই হবে এবং আমরা চাইবো যে কখন নিয়োগটা হবে, কখন নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে, কখন অ্যাসপারেন্টরা এক্সাম দিতে পারবে, সেটার দিকেই আমরা তাকিয়ে। যাই হোক, আমার মনে হলো যে তোমাদের আজ দীর্ঘ বহুদিন তোমাদের সামনে আসতে পারিনি, অনেকদিন পর তোমাদের কাছে এলাম। তো এটাই বলতে যে সামনে যেহেতু অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস এক্সামটা রয়েছে, সেটার জন্য একটু প্রস্তুতি ভালো করে নাও। আগামী দিনে slst হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাকে ধরেও তোমরা নিজেদের প্রিপারেশনটাকে এগিয়ে নিয়ে যেতে পারো, ঠিক আছে? আর দেখা যাক সামনাসামনি বাজেট অধিবেশনে কী খবর উঠে আসে। তারপর আগামী দিনে আবার প্রতিনিয়ত তোমাদের সামনে ভিডিও তুলে ধরবো, আরও মোটিভেশনাল স্পিচ নিয়ে আসবো। যাই হোক, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।